হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকের দিনটা ছিল চোদ্দোই মে। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আজকে ছিল ওর জন্মদিন, তাই সকাল সকাল আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তারপর দেখো ট্রেনে উঠে পড়েছি। হাবড়া লোকালে উঠেছি, কিন্তু ট্রেনে কোনো জায়গা নেই। যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা বসার জায়গা পেয়েছিলাম, সেখানে বসে তারপরে চলে আসলাম দমদম নেমে সেখান থেকে ট্রেনে করে, এই সরি দমদম নেমে সেখান থেকে মেট্রোর জন্য মেট্রো স্টেশনে চলে আসলাম। মেট্রোর টিকিট কেটে তারপরে মেট্রোটা আসার পরে মেট্রোতে উঠে পড়লাম। হঠাৎই ঠিক হলো যে ও বললো চল জন্মদিনের সকালটায় মায়ের কাছে পুজো দিয়ে আসি। আমি বললাম যাওয়াই যায়। তাই জন্য হঠাৎ করে প্ল্যান হলো আর হঠাৎ হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। তো দক্ষিণেশ্বরের প্ল্যাটফর্মে, মেট্রো প্ল্যাটফর্মে নেমে গিয়ে সেখান থেকে বেরিয়ে আমরা এবার দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখো এই যে মেট্রো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দক্ষিণেশ্বরে এরকম একটা ছোট দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে করা একটা মন্দির মতো আছে। জানি না এর ভেতরে আমি কোনোদিনও ঢুকিনি। যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর। তারপরে আমরা স্কাই ওয়াক দিয়ে উঠে আমরা এখান থেকে হেঁটে হেঁটে একদম নিচে মেন মন্দিরের কাছে চলে যাব মায়ের জন্য ডালা নিতে। তো এই জায়গাটা দিয়ে হেঁটে যেতে যেতে আমি একটু তোমাদের জন্য কিছু ভিডিও ক্লিপও তুলে নিলাম। জায়গাটা সত্যিই অসাধারণ, প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। আর এখানে প্রচুর দোকান ছিল যেখান থেকে ডালা কিনে মানুষ মায়ের কাছে পুজো দিতে যায়। তো আমরা ওপর থেকে কোনোদিনই কিনি না, কারণ একটাই যে এখান থেকে কিনলে সেই পুরোটা জায়গা খালি পায়ে ঘুরতে হয় আর অনেকটা হাঁটাহাঁটি করতে হয়। সেই কারণে একদম আমাদের বাঁধা ধরা একটা নিচে দোকান আছে, তো সেখান থেকে আমরা ডালা কিনি। তারপর দেখো এই যে হাঁটতে হাঁটতে ফ্লাইওভার দিয়ে হেঁটে এসে নেমে আমরা মেন মন্দিরের গেট দিয়ে প্রবেশ করে গেলাম। তো এখান থেকে আমরা চলে যাব ফার্স্টে আমাদের ডালা নিতে। যে দোকান থেকে আমরা বরাবরই ডালা কিনি সেখানেই চলে যাব। আর দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, সেদিন ছিল মঙ্গলবার চোদ্দোই মে। দিনটা খুবই ভালো ছিল। আর সকাল সকালই আমরা চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। সকাল সকাল পুজো দেওয়ার একটা আলাদাই শান্তি। তো যাই হোক, মন্দিরের ডালাটা কিনে নিলাম। এই ডালাটা কিন্তু নিয়েছিল একশো টাকা করে। একশো টাকা হিসাবে ডালাটা কিন্তু খুবই ছোট এবং সেমন একটা যে ডালার ভেতর অনেক কিছু আছে তেমন কিছু নয়। যাই হোক, মন্দিরের ভেতরে যেহেতু ফোন নিয়ে প্রবেশ করতে দেয় না, তাই জন্য কোনো ভিডিও ক্লিপ আমি সেখান থেকে তুলতে পারিনি। তো পুজো টুজো দেওয়ার পর চলে আসলাম একটু আমরা গঙ্গার পাড়ে। এখানটা একটু দাঁড়িয়ে যে একটা মা আলাদাই শান্তি। আর দেখো এখানে প্রচুর মানুষ স্নান করছে, প্রচুর মানুষ এখানে স্নান করছে, তাদের মনের আশা কামনা সব কিছু এখানে বলছে। আবার দেখছি অনেকে এখানে জলের মধ্যে টাকা ফেলাচ্ছে, মানে এক টাকা দু টাকা যাই হোক, যার যার মনের আশা পূরণ করার জন্য যে যার এখানে কামনা করছে। অনেকে আবার গঙ্গার জল নিয়ে নিচ্ছে। তো যাই হোক, সেখানটা একটু দাঁড়িয়ে পা ভিজিয়ে আমরা চলে আসলাম একটু কিছু খাওয়া দাওয়া করতে। যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, একটু খিদেও পেয়ে গেছে। আমাদের সাড়ে আটটা কি পনেরো নটার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপরে এই জায়গাটা নতুন করেছে। এই জায়গাটা আগের বারও যখন লাস্ট এসেছিলাম এই জায়গাটাতেই খেয়েছিলাম, আবারও এখানটাতে চলে এসেছি খেতে। আর ভেতরটা পুরো এসি ছিল। যাই হোক, খুব ভালো লাগছিলো। আমি নিয়েছিলাম কচুরি আর ও নিয়েছিল ধোসা, দুজনেই দুজন মিলিয়ে মিশিয়ে খেয়েছি। যাই হোক, আমি আবার একটু ওকে বললাম আমাকে একটু ভিডিও ধরে দাও না গো, তো একটু করে দিলো। তারপর আমি বললাম তুমিও খাও, আমিও তোমারটা একটা ভিডিও করি। যাই হোক, এইভাবেই সকালটা আমরা খুব আনন্দ করে কাটালাম মায়ের কাছে পুজো দিয়ে, একটা আলাদাই মনের শান্তি। তারপরে ওখান থেকে মেট্রো করে চলে আসলাম। তারপরে এখান থেকে দমদম থেকে ট্রেন ধরে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। তারপর আর ভিডিও করা হয়নি, যেহেতু শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছিলো। তারপর আমরা খুব তাড়াতাড়ি বাড়িতেও চলে এসেছিলাম। তো আজকের মতো এটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।